ফারাক্কা অর্জুনপুরে এক ব্যক্তিকে প্রকাশ্যে চাকু মেরে খুন, ভরা বাজারে খুনের ঘটনায় ব্যাপক শোরগোল, আটক অভিযুক্ত যুবক। ব্যস্ততম বাজারের মধ্যে মুর্শিদাবাদের ফারাক্কার অর্জুনপুর রেলগেট সংলগ্ন এলাকায় এক ব্যক্তিকে চাকু মেরে খুন করার অভিযোগ। রবিবার রাত 8:45 নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ফারাক্কার অর্জুনপুর বাজারে। পুলিশ জানিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম সেনা রুল শেখ, বয়স 52। তার বাড়ি ফারাক্কার খোদাবন্দপুর গ্রামে। খুনের ঘটনায় ইতিমধ্যে অভিযুক্ত এক যুবককে আটক করেছে ফারাক্কা থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, এই দিন ফারাক্কার অর্জুনপুর রেলগেট সংলগ্ন এলাকায় ছিলেন সেনারুল শেখ নামে ওই ব্যক্তি। অভিযোগ, হঠাৎই এক যুবক এসে তাকে প্রকাশ্যে চাকু মারতে থাকে। কার্যত রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন ওই ব্যক্তি। ব্যস্ততম ভরা বাজারে এই ধরনের ঘটনায় হইচই সৃষ্টি হতে ঘটনাস্থলে পৌঁছায় ফরাক্কা থানার পুলিশ। দ্রুত ওই ব্যক্তিকে স্থানীয় অর্জুনপুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসারত অবস্থায় চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ফারাক্কা থানার পুলিশ সূত্রে খবর, এখনো পর্যন্ত খুনের ঘটনার স্পষ্ট কারণ জানা যায়নি, যদিও পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। এদিকে অর্জুনপুরের মতো ব্যস্ততম বাজারে এভাবে এক ব্যক্তিকে চাকু মেরে খুন করে দেওয়ার ঘটনায় বাজারে
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান বাবুপুর, পোস্ট তিনপাকুড়িয়া, Shamsherganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।